আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম আমাদের চড়াই থেকে। তো আজকে আমি দেখাবো যে আউশ ধান রোপণ করার রোপণ করার পর ধানগুলা শীষ বের হয়ে পড়ার পর দেখেন কি কি সমস্যা জড়িত হচ্ছে আমাদের এই খেতে। হ্যাঁ, দেখতেই পারছেন এখানে কিন্তু বাবুই পাখির আক্রমণে দেখেন কিভাবে অ্যাকচুয়ালি বলতে গেলে পাহারা দিতে হচ্ছে প্রতিনিয়ত। এখানে কি পরিমাণ পরিশ্রম বা শ্রম যাচ্ছে যে ঠিকমতো খাওয়া দাওয়া গোসলখানা কিছু না করে এই ধান রক্ষার ক্ষেত্রে নিয়মিত কিন্তু পাহারা দিয়ে যাচ্ছে। দেখেন কিভাবে ডিশ এনে হাতে হাত রেখে একটা ছোট্ট একটা লাঠি দাঁড়ায় ডিশগুলা বাড়ির সাহায্যে সাউন্ড করে বাবুই পাখি সরানোর চেষ্টা, এবং কি এই চেষ্টার কারণে কিন্তু এই আউশ ধান খুবই কিন্তু চমৎকার গড়ে তুলেছে তারা। এখানকার কৃষকরা খুবই কিন্তু শ্রম দিয়ে থাকে আউশ ধান বা যে কোনো এমনি ইরি ধান যে কোনো চাষ ক্ষেত্রেই খুবই ভালো চাষ করে এই আমাদের এখানকার কৃষকরা। তো দেখতে পাচ্ছেন আমাদের এলাকায় কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটুক জায়গায় কিন্তু আউশ ধান রোপণ করা হয়েছে। তো সেক্ষেত্রে অনেক পরিশ্রম যাচ্ছে। দেখেন ওই দিক দিয়ে বা সব দিয়ে কিন্তু এই যে ডিশের বাইরে বাড়ি, কারণ এটা একটা সাউন্ড প্রক্রিয়া করেন। এই যে দেখেন একটা জিনিস একটা ফাঁদ তৈরি করছে, এটা সুতা ধরে টান দিলে এটা একটা শব্দ হয়। তো এটা শব্দের কারণে কিন্তু এখানে কোনো বাবুই পাখির আক্রমণ থাকে না, চলে যায়। তো দেখতে পাচ্ছেন এরকম কিন্তু অনেক ক্ষেতে আছে, যেমন ওই যে দেখতেছেন ওই যে জিনিসটা নড়াইতেছে, তো এটা নড়ার শব্দর কারণে কিন্তু বাবুই পাখি এই ক্ষেতে আক্রমণ করতে পারে না। দেখেন আউশ ধান কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই কিন্তু ভালো হয়েছে। এই যে আমি কিন্তু দেখাইতেছি এইগুলা মোটামুটি ধান শীষ বের হয়ে গেছে। তো আর পনেরো থেকে বিশ দিন লাগবে এগুলা ই হতে। তো আমি আর একটু ভালো করে দেখাই, আমি একটু অন্যদিকে যাই। হ্যাঁ, তো দেখতেই পারছেন বাবুই পাখির থেকে রক্ষা পাওয়ার জন্য কৃষকরা কত পরিশ্রম করছে। প্রতিনিয়ত আমাদের এই ধান রক্ষা করার জন্য খেতে পাহারা দিতে হয়। এক কথায় যে ক্ষেত থেকে সরে গেলেই বাবুই পাখির আক্রমণ হচ্ছে। তো দেখতেই পারছেন আমাদের এখানে কিন্তু এই যে দেখেন এই যে পাখিগুলো কিন্তু এই যে দেখা যাচ্ছে যে এগুলাই কিন্তু খেতে এসে বসে। তো দেখেন কি অবস্থা, ওই যে ওদিকে দেখেন একটু ওরাগে জায়গায় এই আউশ ধান রোপণ করা হয়েছে। তো প্রত্যেকটা ক্ষেতেই কিন্তু মানুষ আছে। তো এটা একটা বলতে গেলে যুদ্ধ, আউশ ধান রোপণ করার ক্ষেত্রে যুদ্ধ করে এই ধান চাষ করা হইতাছে, যেটা আমরা বলি। তো আসলে এই যে এই ধান চাষ করার ক্ষেত্রে কৃষকরা যে পরিমাণ পরিশ্রম করতেছে, আসলে এইখান থেকে যদি আমরা লাভ একটা হিসাব করতে যাই তাহলে কিন্তু কোনো কিছুই হবে না। এখান থেকে কোনো লাভ আশা করলেই আমাদের মনে হবে খালি লস আর লস। পরিশ্রম, যে পরিশ্রম করে এই আউশ ধান চাষ করা হচ্ছে, এটা লাভ হিসাব করতে গেলে লোকসানই বেশি হবে। তো সো আসলে নিজের হাতে কৃষকরা নিজের হাতে চাষ করে নিজের ধান রোপণ করে ঘরে তুলবে, এটাই একটা ভালো দিক। তো যাই হোক, দেখতেই পারছেন কি পরিমাণ পরিশ্রম হচ্ছে। তো আমি আসলে আমাদের এখানে আমাদের চড়ায় এবার আউশ ধান, এবার অনেকদিন পরে, যেমন আমরাই আমি আমি এবার প্রথম দেখলাম আউশ ধান চাষ করার ক্ষেত্রে। তো সেই হিসাবে আমি এখানকার একটা নিউজ দিতে চেষ্টা করতেছি যে কি পরিমাণ পরিশ্রম হচ্ছে আউশ ধানের, পোকামাকড় আক্রমণ থেকে, বাবুই পাখির আক্রমণ থেকে সব কিছু সরানোর জন্য নতুন নতুন টেকনিক করার অবলম্বন হচ্ছে। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ যে পাখি বাবুই পাখিগুলা, এই দেখেন প্রত্যেকটা যে গেল খাম্বির তারের দিকে দেখেন, ওই লক্ষ্য করেন ওই দিকে কিন্তু প্রচুর পরিমাণ বাবুই পাখি ঝাঁকে ঝাঁকে আসে। তো এরকম আসলে আক্রমণ করলে আসলে কৃষকের কি পরিমাণ কষ্ট হতে পারে, যে কত সুন্দর করে কত কষ্ট করে ওষুধ কীটনাশক পরিচর্যা করে ধানটা যখন গড়ে তোলে, তখন শেষ সময় যখন পাকার সময় যদি বাউয়ের পাখিগুলা নেমে এসে খেয়ে ফেলে ধানগুলা, তাহলে কি পরিশ্রম বা কি কষ্ট হতে পারে। তো সেই ক্ষেত্রে তারা দিন রাত শ্রম দিচ্ছে বা পরিশ্রম করছে যে পাহারার মাধ্যমে হলেও বা ডিশে একটা লাঠি দিয়ে বাইরে শব্দর করেও যদি বাবুই পাখি সরানো যায় বা তাদের থেকে রক্ষা পাওয়া যায়, সেক্ষেত্রে কৃষকেরই লাভ। তো যাই হোক, আজকে আমি আউশ ধান সম্পর্কে অনেক কিছুই বললাম যে কিভাবে তারা চাষ করতেছে কৃষকরা। তো সেক্ষেত্রে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ফলো দেবেন। দেখেন একটু লক্ষ্য করেন, আমি একটু লক্ষ্য করেন দেখাইতেছি যে কি পরিমাণ নামছে, যে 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 এই জায়গাটায় একদম ভিতরে ভিতরে গেছে, একদম ভিতরে চলে গেছে। তো আসলে এখানে তো আসলে শব্দ করার কোনো লাভ নাই। ওই যে দেখেন ওই যে ওই জায়গায় নড়তাছে, তো ওইখানে গেলে আসলে বোঝা গেত যে কি পরিমাণ নামে অনেক। তো যাই হোক, আজকে অনেক কিছুই বললাম। আমার গ্রামে আউশ ধান চাষ হচ্ছে, যে এই আউশ ধান চাষ সম্পর্কে যে কি পরিমাণ কষ্ট বা কি পরিমাণ পরিশ্রম বা শ্রম দিতে হচ্ছে সে বিষয়ে আজকে একটা ভিডিও তুলে ধরার চেষ্টা করলাম। তো যদি ভালো লাগে অবশ্যই, যদি সবার ভালো লাগে অবশ্যই আমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন যে চেয়ার ছাতা, এ বৃষ্টির দিন, বৃষ্টির দিন তারপরেও কিন্তু বাড়িতে থাকা যাচ্ছে না, এই আউশ ধানের জন্য নিয়মিত এই চড়াই বা পাহারা দিতে হচ্ছে। তো আশা করি আমার ভিডিও দেখে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।